সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি। তো আজকে গাইনেকোমাস্টিয়া সার্জারি চার দিন পরের চমৎকার একটা রেজাল্ট দেখাবো। তো অনেকেই বলেন যে ভাই কোথায় কিভাবে অপারেশন করলে ভালো হবে, তো এই ভিডিওটা তাদের জন্য ইম্পর্টেন্ট হবে। আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন কত চমৎকার রেজাল্ট। ওনার কিন্তু গ্রেড টু গাইনেকোমাস্টিয়া ছিল এবং উনি কিন্তু আমায়, আমি যদি ভুল না করি, উনি একজন প্রবাসী, আমি যদি ভুল না করি, কারণ প্রচুর অপারেশন হচ্ছে তো প্রতিদিনই অপারেশন হচ্ছে, দুটা তিনটা চারটা। তো তিন দিন পরে যখন ড্রেসিং হয়েছে, চার দিনের দিন গোসল করে উনি কিন্তু আমাকে এই ছবিটা পাঠাইছে, আমাকে ভিডিও ফুটেজও দিবে। তো সব সময় কিন্তু আমার সাথে একটা কানেক্টেড উনি আছেন। তো অনেকে বলেন যে ভাই কোথায় গিয়ে অপারেশন করব আমরা বুঝতে পারছি না। ভাই আপনাকে কেউ এইভাবে বোঝাবে না। আমি এই চ্যানেলটা দু হাজার আঠারো সাল থেকে কন্টিনিউ করছি। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম, এই ধরনের প্রবলেম আমার ছিল। এই জন্য আমি সবসময় চাই সঠিক ইনফরমেশনটা আপনাদের দিতে। তো এই ভাইয়ের রেজাল্টটা দেখে আপনাদের কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বেস্ট একটা রেজাল্ট পাবে, কোনো দাগ নাই, দুই পাশে ছোট ছোট কাট দিয়ে অপারেশন করা হয়েছে, যেটা কলকাতায় চেন্নাইয়ে সার্জারি হয় ঠিক ওইভাবে। আমি আশা করি এই ভাই অনেক খুশি হবে, যেহেতু মাত্র চার দিন পাঁচ দিন হচ্ছে, এটা যখন পাঁচ মাস যাবে মাইন্ড ব্লোয়িং রেজাল্ট আসবে। অনেক জায়গায় দেখবেন যে অনেকগুলো ফোঁটা করে ফেলে, দাগ বেশি হয়ে যায়, ওই দাগ মেলাতে আরও দশ পনেরো হাজার টাকা খরচ হয়ে যায়, তাও দাগ ভালোভাবে মিলে না। সো আমরা সবসময় চেষ্টা করব যে অ্যাডভান্স যে পদ্ধতি সেইটা, সেই পদ্ধতির মাধ্যমে সার্জারি করতে। ওনার দেখেন আলাদা কোনো ছিদ্র করা হয়নি, এতে করে কি আলাদা কোনো দাগ কিন্তু হবে না। এবং রেজাল্টটা দেখেন একজন মেনলি শেপ, একজন ছেলের বা পুরুষের যেরকম একটা বডি শেপ থাকে সেরকমই কিন্তু এসেছে। সময়ের সাথে সাথে ভিতরটা আরও শুকাবে, আরও ড্রাই হবে, মানে এটা তো বুঝছেন, মানে যে কোনো সার্জারির ক্ষেত্রে তো একটু সময় লাগে, তিন চার মাস সময় লাগে। তো এই তিন চার মাস সকল প্রকার ইনফরমেশন আমি ওনাকে প্রোভাইড করবো। আমার সাথে যোগাযোগ করছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখছে, প্রয়োজন হলে আমি কথা বলে নিচ্ছি। কিছুক্ষণ আগে যেমন এক পেশেন্ট ফোন দিয়েছিল, ওনার প্রায় এক মাস হয়ে গেল, জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম, একদম টেনশন ফ্রি। তো আপনার যারা নতুন পেশেন্ট আছেন, গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, তারা নিঃসন্দেহে আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আমি মনে করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমরা সবসময় চেষ্টা করি সঠিক ইনফরমেশনটা দিয়ে সঠিকভাবে সার্জারি করার জন্য, যাতে করে পাঁচ ছয় মাস পরে পেশেন্টরা স্যাটিসফাইড হয়, ভালো একটা ফিডব্যাক দেয় আমাদের, এবং আপনাদের মাধ্যমে আরও কিছু পেশেন্ট, মানে আমাদের মার্কেটিংটা যেন পেশেন্টের মাধ্যমে হয়।
সেই দিকটা লক্ষ্য রেখে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। সো যারা নতুন পেশেন্ট আছেন আমাদের চেম্বারে চলে আসতে পারেন, আশা করি খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। আর এই ভাইয়ের ভিডিও ফুটেজ দু একদিনের মধ্যে আবারও আমি এই চ্যানেলের মাধ্যমে দেখাবো, যে ভিডিওর মাধ্যমে যে ওনার রেজাল্টটা অ্যাকচুয়ালি কেমন হচ্ছে। আর এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।